ওই কামলার বাচ্চা, এই তোর নামাজ না? তুই নামাজের নামে মিথ্যা বলে এসে এইসব করতেছস?
মহাজন, আপনি ভুল বুঝতেছেন।
কি আমি ভুল বুঝতাছি? আমি ভুল বুঝতাছি না কি করতাছি? তোর এক্ষুনি হইতাছি।
আব্বা, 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 তুমি জামাল ভাইরে মারো না। আব্বা,
সর চোখের সামনে থেকে সর।
আব্বা।
কি হয়েছে? আপনি আমার মেয়েটারে এইভাবে মারতেছেন কেন?
তোমার মাইয়া যা করছে তা আমি মুখে কইতে পারব না, আমার লজ্জা লাগতেছে।
তাই বলে এত বড় মায়ের গায়ে আপনি হাত তুলবেন?
আরে ওর তো ভাগ্য ভালো যে শুধু ওকে হাত তুলছি, ওর জানে মারি নাই। ওই আর যদি তোরে কোনোদিন ওই কামলার লগে দেখি, সেই দিন ওই কামলার আমি ছাইরা দেওয়া কথা কম না। ওই দিন ওই কামলারে মাইরা আমি একদম গ্রাম ছাড়া করব।
তুই জামালের কাছে কেন গেছিলি? তোর আব্বা কি জামালরে খুব মারছে?
হ, মায়েরা শরীর ফাটায় ফেলাইছে, গোল গোল করে রক্ত পড়তেছিল আম্মা।
তুই তো জানোস তোর বাপ জামালের পছন্দ করে না, তুই কেন গেছিলি?
কেন পছন্দ করে না আম্মা? জামাল ভাই ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
কেন পছন্দ করে না তুই জানোস না?
গরিব হওয়াটা কি অপরাধ আম্মা?
আমি এইসব কিছুই জানি না। তুই জামালের কাছে আর যাবি না।
আমি তার সামনে না যেয়ে থাকতে পারুম না আম্মা।
তোর আব্বা কি কয়ে গেছে তুই শুনোস নাই? তুই গেলে জামাল রে মাইরা গ্রাম থেকে তাড়াই দিব। পোলাটা কই যাইব, কই থাকবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কেন আইছেন?
আব্বা আমার বিয়া দেওয়ানোর লেগা ঘটক লাগাইছে।
এসব আমারে কেন কইতেছেন আপনি?
আপনারে কমু না তো কারে কমু? সব যাই না হই না না জানার ভান করতেছেন জামাল ভাই।
গরিবের কিছু বুঝতে হয় না। আমি গরিব, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ। আপনি এখান থেকে চইলা যান।
আমি চলে গেলে আপনি খুশি হইবেন জামাল ভাই?
হ হমু।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যেতেছি। তাই আপনি শুইনা রাখেন, আমারে যদি অন্য কোনোখানে বিয়া দেয়া দেয় তাহলে আমি সত্যি সত্যি বিষ খাই মরে যাব।
আসসালামু আলাইকুম নিজাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বসো। জামাল, তুই একটু বাহিরে যা,
কই যাবো মহাজন?
তোর যেথা ইচ্ছা সেইখানে যা, এক ঘন্টা পর দোকানে আইস।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান, পাত্রের তো অভাব নাই, তো
তয় কি আবার?
একটা খারাপ কথা রইটা গেছে, তাই আপনার মাইয়ারে কেউ বিয়া করতে রাজি হইতাছে না।
মানে কি খারাপ কথা রটছে?
লোক মুখে বলা বলি করতাছে, গ্রামের হকগোলের মুখে শুনছি আপনার দোকানের কামলার লগে নাকি আপনার মাইয়ার সম্পর্ক। তাই
থাক, আর কইতে হইব না, এসব আজগুবি কথা কে রটায়?
আজগুবি কথা কইেন না ভাইজান, যাহা রটে তাহা একটু হইলেও ঘটে।
ধুরো মিয়া, তুমি তো দেখছি আমার মাইয়ার বদনাম করতে আইছো।
ভাইজান, আমি তো আইছিলাম আপনার মাইয়ার বিয়া ঠিক করতে, কিন্তু আপনার মাইয়ারে তো কেউ বিয়া করতে রাজি হইতাছে না।
তুমি যদি না পারো সোজা কইয়া দাও যে আমি পারুম না।
আহা ভাইজান, চেতেন কে? আমি কি কইছি পারুম না? আমার হাতে একটা ভালো পাত্র আছে।
তা পাত্র কি রাজি হইব?
আরে রাজি করানোর দায়িত্ব আমার।
তা পোলাটা কেডা?
নেতার ডাইন হাত সোহাগ,
আরে ধুরো মিয়া, ওই পোলা তো বাদাম মিয়া।
এর চাইতে ভালো পোলা আর পাইবেন না। ভাইবা দেখেন, আমি আবার আমুনে আসি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।